রান্না করা গরুর মাংস দিয়ে যে এত মজার নাস্তা হবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রান্না করা গরুর মাংস দিয়ে বিকেলে jhotpot nasta. এখানে আমি গরুর মাংস নিয়ে একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এরপর এখানে অ্যাড করবো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া সামান্য, দিয়ে দিব মাংসের মশলা। এরপর আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ টমেটো সস। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে একদম সফট একটা পুর তৈরি করতে হবে। আমি চামচ দিয়ে যতটা সম্ভব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার মেশানো হয়ে গেছে, পুরটা একদমই সফট হয়েছে। এখানে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপর আমি রুটির মাঝখানে একটা ছোট বাটি বসিয়ে দিলাম। এরপর আমি বাটির চারপাশে পুরগুলাকে দিয়ে দেব। এটা অবশ্যই হাতের সাহায্যে করতে হবে, চামচ দিয়ে দিলে হবে না, অবশ্যই হাত দিয়ে ভালো করে এটাকে বসিয়ে দিতে হবে। এই যে আমি একে একে দিয়ে দিচ্ছি। মাঝখানে বাটিটা দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে যেন মাংসের পুরটা না যায়, তাহলে রোল করতে সুবিধা হবে। এই যে আমি হাত দিয়ে একে একে সবগুলো পুর দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। রুটির উপরে মাংসের পুরগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছুরি দিয়ে এভাবে লম্বালম্বিভাবে কেটে নেব। আমি কিভাবে কাটছি অবশ্যই দেখতে পাচ্ছেন। একটা রুটি দিয়ে আমি এখানে 12টা রোল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর কমও করে নিতে পারেন, আর একটু মোটা করে কেটে। এই যে আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে রোলগুলো তৈরি করে নিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে যেন মাংসের পুরগুলো বের হয়ে না যায়। আমি একে একে সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। এটা বিকেলে চায়ের সাথে জাস্ট জমে যাবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার একে একে সবগুলো রোল তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব এগুলা ভাজতে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলা রোল দিয়ে দিব। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। আমি একটু সসের সাথে পরিবেশন করে নিয়েছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।